গরমের দিনে একটুখানি ঠান্ডা প্রশান্তি পেতে কে না চায়? আর এই গরমে যদি পানির পাশাপাশি মিষ্টি, রসালো, পুষ্টিকর কোনো ফল থাকে তাহলে কেমন হয়? আজ আমরা জানব এক অসাধারণ ফল বাঙ্গি সম্পর্কে। বাঙ্গির পরিচয়। বাঙ্গি এক ধরনের তরমুজ জাতীয় ফল যা ক্যান্টালুপ বা muskmelon নামেও পরিচিত। এটি মূলত গ্রীষ্মকালীন ফল এবং বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে প্রচুর পরিমাণে চাষ হয়। বাঙ্গির পুষ্টিগুণ। এবার জেনে নেই এই সুস্বাদু ফলে কি কি পুষ্টি উপাদান রয়েছে। এতে রয়েছে ভিটামিন এ, যা আপনার চোখ ও ত্বকের জন্য উপকারী। এছাড়া আছে ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আছে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফাইবার হজম ভালো রাখে এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। বাঙ্গির উপকারিতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক বাঙ্গি কেন আমাদের জন্য এত উপকারী। এটি ত্বককে উজ্জ্বল ও সতেজ রাখে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়াও হৃদরোগের ঝুঁকি কমায়, শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে এবং এটি ওজন কমাতেও সাহায্য করে। কিভাবে খাবেন বাঙ্গি? বাঙ্গি খাওয়ার বিভিন্ন উপায় রয়েছে। চাইলে এটি কেটে সরাসরি খেতে পারেন অথবা বানিয়ে নিতে পারেন সুস্বাদু সালাদ কিংবা শরবত। বাঙ্গি শুধু সুস্বাদু নয়, বরং আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। তাহলে গরমের দিনে অবশ্যই বাঙ্গি খাওয়ার কথা ভুলবেন না যেন। আপনি কি বাঙ্গি খেতে ভালোবাসেন? আপনি কিভাবে বাঙ্গি খান কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে Murshed Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।